কবি কামিনী রায়ের লেখা কবিতা প্রণয়ে ব্যথা। কেন যন্ত্রণার কথা, কেন নিরাশা ব্যথা জড়িত রহিল ভবে ভালোবাসা সাথে? কেন এত হাহাকার, এত ঝরে অশ্রুধার, কেন কণ্টকের কূপ প্রণয়ের পথে? বিস্তীর্ণ প্রান্তর মাঝে প্রাণ এক যবে খোঁজে আকুল ব্যাকুল হয়ে সাথী একজন। ভ্রমি বহু অতি দূরে পায় যবে দেখিবারে একটি পথিক প্রাণ মনেরই মতন। তখন তখন তারে নিয়তি কেন রে পারে, কেন না মিশাতে দেয় দুইটি জীবন? অনুলঙ্ঘ বাধা রাশি সম্মুখে দাঁড়ায় আসি, কেন দুই দিকে আহা যায় দুইজন? অথবা একটি প্রাণ আপনারে করে দান, আপনারে দেয় ফেলে অপরের পায়ে। সেনা বারে কেড়ে তরে ভুলেও ভ্রুক্ষেপ করে সবলে চরণ তলে দোলে চলে যায়। নৈরাশ পূরিত ভবে শুভযোগ কবে হবে? একটি প্রাণের তরে আরেকটি প্রাণ কাঁদিবে না সারা পথে? প্রণয়ের মনোরথে স্বর্গ মর্তে কেহ নাহি দেবে বাধা দান।